ए बाबा, एक और झकास चीज दिखाऊं क्या? हाँ, ये इधर।
Hi friends, welcome to our channel You with Me story. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তোমরা আগের ব্লগে হয়তো দেখেছো আমরা শুশুনিয়া পাহাড় থেকে ফিরছি, আর ফেরার পথে আমি বলেছিলাম যে আমরা এখান থেকে বাড়ি যাব না, আর একটা জায়গায় যাব। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা এসেছি মেজিয়াতে, মেজিয়া পার্কে, যেটা tarapur jhil নামেও পরিচিত। এই পাশে একটা বড় ঝিল আছে, এই ঝিলটার নামেই সবাই চেনে বেশিরভাগ। এই যে পার্কে ঢুকে পড়লাম, এটা একটা মানে ফ্যামিলি পার্ক বলতে পারো। আর আমরা যেহেতু খেয়ে দিয়ে এসেছিলাম, তো পার্কে ঢুকেই আমাদের হাঁটতে আর ইচ্ছা করছিল না, সেই জন্য এসেই বসে পড়েছিলাম একটা দোলনাতে। বলছিলাম যে একটু রেস্ট নিই, তারপরে আবার ঘুরবো। পার্কে ঢোকার প্রবেশ মূল্য ছিল মাথাপিছু তিরিশ টাকা, আর পার্কিংয়ের ব্যবস্থা আছে, পার্কিংয়ের জন্য নিচ্ছিল দশ টাকা করে। আর বাচ্চাদের বোধহয় একটু কম আছে, বাচ্চা মানে এক থেকে পাঁচ বছর বা দশ বছরের মধ্যে একটু ছাড় আছে। এই কুকুরটা দেখো, যাওয়ার পর থেকেই আমাদেরকে দেখছে আর ভাবছে যে কারা এসেছে রে বাবা। পার্কটায় খুব একটা ভিড় ছিল না, দেখেই বুঝতে পারছো। হ্যাঁ, এই দিকটা ভিড় নেই, ভেতর দিকটা হয়তো আছে। পার্কটা অনেকটাই বড়। আমার মনে হয় মেজিয়া থেকে না অনেকটা ভিতরে বলে এই পার্কে খুব একটা ভিড় হয় না। পার্কের ভেতরে অনেক কিছু চাষও হয়, এই যে যেমন দেখো এখানে একদম সর্ষে চাষ হয়েছে, ওইদিকে ফুলকপি বাঁধাকপি সব চাষ হয়েছে দেখেছি। আর এই যে এবার যাচ্ছি আমরা ওই দিকে। পার্কটা মানে পার্কটা না দুটো অংশে বিভক্ত, এইদিকে একটু আবার একটু গেট পেরিয়ে ওইদিকে আছে। ওখানে অনেক ছোট ছেলেদের খেলনা মানে খেলার জিনিস আছে, তবে হ্যাঁ অবশ্যই টিকিট কাটতে হবে আলাদা করে, এর সাথে ইনক্লুডেড নয়। এই যে দেখো ছোটদের যে সমস্ত চড়ার জিনিস আছে না, এগুলো সবই টিকিট কেটে চড়তে হয়। তারপরে এই যে ঢুকে পড়েছি আমরা আর একটা জায়গায়, এখানে অনেক পশু পাখি আছে। প্রথমেই দেখো সারস রয়েছে, আর এই যে একটা বাঘমামা রয়েছে, বাঘমামার একটা ছোট ছেলেও রয়েছে। এগুলো তো নকল, বুঝতেই পারছো। আর এর আগেবারে যখন এসেছিলাম অনেক ফুল ফুটেছিল, এবারে একটু ফুলটা পরিমাণটা কম, ফুলের বদলে এদিকটা আবার সর্ষে বসিয়ে দিয়েছিল। তারপরে কিছু ওইখানে পাখিও আছে, যেমন দেখো এই যে ইমু বার্ড আছে একটা। তারপরে এই যে তার্কিস মুরগি নাকি বলে এগুলোকে, মনে হয় তার্কিস মুরগিই বলে, ওইগুলো ছিল। এমনি দেশি মুরগিও ছিল, তারপরে অনেক কিছু পাখি ছিল। দেখো এদিকে গ্রাউন্ডটা কত বড় দেখো, কিন্তু দেখতে পাচ্ছ পুরো ফাঁকা। এই সিজনেও আমরা গিয়েছিলাম চব্বিশে ডিসেম্বর, চব্বিশে ডিসেম্বরেও এতটা ফাঁকা কোনো পার্ক থাকে না, কিন্তু এই পার্ক থাকে, কারণ এখানে বলছিলাম একটু অড জায়গায় না, ভেতর দিকে অনেকটা, তাই জন্যই মনে হয় হয় না। আর এই যে দেখো এখানে ককটেল পাখি, পায়রাও ছিল, খরগোশ ছিল, মানে কিছু জিনিস রয়েছে, মানে একদম কিছু নেই তাও বলবো না, খুবই অল্প জিনিস রয়েছে। এই গাছটা দেখো কত বছরের পুরনো, দেখলেই মনে হয় অনেক ঝুড়ি নেমেছে। নিচে একটা মন্দিরও ছিল, তারপরে আমরা ঘুরে ফিরে এসে অনেকক্ষণ আমরা এই মাঠটার মধ্যে বসেছিলাম, কারণ দুপুরে খাওয়া দাওয়া করেই এসেছি, মানে আর ঘুরতে ইচ্ছা করছিল না। আর এই দেখো এখানে ট্রেনটাকে চালু করে দিয়েছে। আর এ এতক্ষণ চালু হয়নি, কারণ হচ্ছে গিয়ে শুনছিলাম কারেন্ট নেই, অনেক অনেকজন ছিল যারা চাপবে বলছিল, কিন্তু টিকিট কেটে দাঁড়িয়েছিল যে কারেন্ট ছিল না। দিয়ে তারপরে কারেন্ট আসতেই যে চালু করেছে, আর আমরা এখানে বসে বসে দেখছি। তারপরে এই ঝিলের দিকটা আমরা এসেছি, এইদিকে আমি বেশিরভাগ দেখতে এসেছিলাম। এইখানে আগের বারে যখন আমি এসেছিলাম তখন দেখেছিলাম স্ট্রবেরি গাছ বসানো ছিল, সেইটাই আমি দেখতে এসেছি যে স্ট্রবেরি গাছ এবারেও আছে কি না। এসে দেখছি এবারে স্ট্রবেরি গাছ নেই, ওই আছে ওই সর্ষে ক্ষেত করে দিয়েছে, তারপরে অনেক কিছু মানে সবজি জিনিস বসিয়েছে, আর ফলটা দেখতে পাইনি। আর এই হচ্ছে সেই বিখ্যাত tarapur jhil। আর এইটা আগে ওই যে মধ্যেখানে দেখবে একটা দ্বীপের মতো আছে, ওখানে বোটে করে আগে নিয়ে যেত, এখন ওখানে যায় কি আমি বলতে পারছি না। তবে দেখছি সব আটা আছে, কেউ তো চাপেও নেই, বোঝাও যায় না। তবে টিকিটের দাম দেখা আছে যে একশো টাকা। আর এই যে বোট সারানো চলছে, দেখো বোটটার মনে হয় কিছু হয়েছে। এখন এই বোটগুলো মাছ ধরারই কাজে লাগে। আমরা দেখছিলাম যে ঝিলে মাছ ধরছিল বোটে করে। আর এটা খোলাও নেই মনে হয়, এখন আর কেউ যায় না। আর ওই দ্বীপটাও মনে হয় আর নিয়ে যায় না। আর এদিকে একটু ছোট্ট মতো দুটো দোকান বসেছিল। তাহলে বন্ধুরা আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।